হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। আজকে কিন্তু আমরা ভাইরাল একটা গজ কাপড় দেখাবো। আপনারা জানেন যে সার্থ ছোঁয়া মানে কম দামে কিন্তু সুন্দর সুন্দর গজ কাপড় ভাইয়ারা দিয়ে থাকে। আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আজকে আমরা দেখব রাজস্থানী গুজরাটি কাপড়, ঠিক আছে? এই রাজস্থানী গুজরাটি কাপড়গুলো আপনার একদম রিজনেবল প্রাইসে আজকে পেয়ে যাবেন। আমাদের কাছে বিভিন্ন ডিজাইন আছে, 3-4টা কোয়ালিটির ডিজাইন হবে, ঠিক আছে? তো ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।
আচ্ছা, এই যে এটা দেখেন, অনেক সুন্দর।
যারা ছোটোখাটো বিজনেস করেন তাদের জন্য ভালো হবে, কারণ আমরা পাইকারি দামে সেল করি সর্বসময়, ঠিক আছে?
এটা কিন্তু শাড়ি থেকে শুরু করে আপনারা সব কিছুই তৈরি করতে পারবেন। এখানে বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
এটা যদি কামিজও করেন জাস্ট লুকটা দেখেন, জাস্ট এরকম হবে, ঠিক আছে?
এই যে দেখেন কত সুন্দর,
আর যদি বলেন শাড়ি, ওড়না এবং বাচ্চাদের কোটি, বড়দের কোটি, সব ধরনের ড্রেস আপ তৈরি করতে আপনি সক্ষম।
সব কিছুই তৈরি করতে পারবেন। এই যে কালারগুলো দেখেন, এটা যখন আপনারা একটা লেহেঙ্গা তৈরি করবেন বা আপনারা যখন একটা জামা তৈরি করবেন তখন এটা লুকটা আরও সুন্দর লাগবে।
দেখেন,
আর এটা দিয়ে কিন্তু অনেকে অনেক কিছুই তৈরি করে, যেমন ওড়নার জন্য নিতে পারবেন আপনারা, একটা ওড়না হলে বেশ কয়েকটা জামার সাথে পরতে পারবেন।
ঠিক আছে, এটা উল্টো হয়েছে তো এই কারণ এগুলো ফুলকারির ওড়না তো আপনি যেখানে যান 1400 টাকা করে কিনতে হবে।
তারপরে ব্লাউজ, হ্যাঁ অনেক দাম দিয়ে।
তো আপনি যদি এখানে নেন, আমাদের এখানে এত কম প্রাইজে দিয়ে দিচ্ছি, 1400 টাকা না, অনলি 550 টাকা একটা ওড়না হয়ে যাবে। কারণ মাত্র 220 টাকা গজে এই কালেকশনটা পেয়ে যাবেন আপনারা, অফার প্রাইজে চলে যাচ্ছে।
আচ্ছা, মাত্র পেয়ে যাবেন অফার প্রাইজে মাত্র
আর নয় 450, 550, এখন শুধু মাত্র 220 টাকা।
অনলি 220। এইরকম একটা গর্জিয়াস কালেকশন 220 টাকাতে পেয়ে যাচ্ছেন।
এই ডিজাইনে আমাদের কাছে কালার আছে, ঠিক আছে? এই যে কালারগুলো আমরা দেখে দিই, চারটা কালার হবে। এটা হলো অ্যাশ কালার,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে এটা হলো অ্যাশ কালার,
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
এটা গোল্ডেন ইয়েলো,
220 টাকা গজে এইরকম গজ কাপড় আসলে আপনাদের সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না।
এটা রেড কালার, ঠিক আছে?
ভাইয়ারা যে দামে দিচ্ছে এই কাপড়টা, এটা মার্কেট থেকে সেল করে ভাইয়ারা 400 450 টাকা গজে, কিন্তু আপনাদের কাছে মাত্র 220 টাকা গজে দিয়ে দিল।
তো সেম ডিজাইন আমরা চারটা কালার দেখাই দিচ্ছি।
কারণ এটা শুরু থেকে ভাইয়ারা কিন্তু দামটা খুবই কমে রেখেছে, ওঠানামা করেনি দামটা, একদম ফিক্সড প্রাইজে আপনারা এটা পেয়ে যাচ্ছেন। আর এটা সীমিত পরিমাণে কাপড় আছে, কোনো ব্যবসায়ী যদি নিতে চান 500 কিংবা 600 গজ হয়তো বা কাপড় হবে, আপনারা নিতে পারেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা। এবং যেটা দেখছেন সেটাই পাবেন। ভিডিও কলে কিন্তু দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও কিন্তু দেখে নেওয়ার অপশন আছে। আপনাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা আসলে কেউ মিস করবেন না। দেখেন কত গর্জিয়াস কালেকশন,
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, আর ডিজাইন এক একটা এক এক ধরনের, ঠিক আছে? এই যে এগুলো আবার সেম ডিজাইনের কয়েকটা কালার।
সেম ডিজাইনের
এগুলো এত অল্প রেটে কোথাও পাবেন না, যে কোনো শপে যান 450 থেকে 400 কিনতে হবে, আর আপনি এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 220 টাকা।
পাবেন না। অনলি 220 টাকা পার গজে।
যারা ছোটোখাটো ব্যবসায়িক আছেন তারা 10 গজ করে কেটে নিতে পারেন। 10 গজ করে যদি নেন, যে কটা থান আছে হয়তো বা হাইস গেলে 100 গজ 150 গজ হবে।
তো 100-150 গজ নিলে আপনি পাইকারি করে আপনি দোকানে সুন্দরভাবে সাজাতে পারবেন, ঠিক আছে?
অনেক সুন্দর। যার লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01737925923। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।